তোমরা কে কে খাবে চলে আসো, দারুণ হয়েছে আম মাখা, ফার্স্ট ক্লাস। উফ, খুব গরম পড়েছে, কি খাওয়া যায় বলো তো? আম খাওয়া যাক, চলো আম দিয়ে একটা দারুণ একটা জিনিস বানাবো, চলো আম পাড়া যাক। কটা চলো এখান থেকেই একটা আম পেড়ে নেওয়া যাক। আম তো পাড়া হয়ে গেছে, ভাবছি এটাকে কি করব, কাটবো না অন্য কিছু। চলো শুরু করা যাক। আমটা ছাড়িয়ে নিয়েছি, এবার একটু অন্য কিছু করা যাক। এবার লঙ্কাটা ঘষে নেব। আমটা ঘষে কমপ্লিট, দিয়ে দেবো বিট নুন, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো চিনি। আম ঘষা রেডি, চলো টেস্ট করা যাক।